সেতু ভবন কর্তৃপক্ষের এখানে গাড়িগুলো পুড়ে এভাবে শুধু গাড়ির কঙ্কালগুলো পড়ে আছে। দামি দামি গাড়িগুলো সব পুড়িয়ে দেওয়া হয়েছে। ছাত্র আন্দোলনের নামে মূলত রাজনৈতিক গোষ্ঠী এই আন্দোলনে প্রবেশ করেছে, যেটি সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে এবং আন্দোলনকারীদের পক্ষ থেকেও তারা বলেছেন যে আসলে তাদের কোনো উদ্দেশ্য ছিল না যে কোনো যানবাহন পোড়ানো বা সরকারি স্থাপনায় আগুন দেওয়া। তাহলে এটি করেছে কারা, এই প্রশ্ন রয়ে গেছে। একটি দুটি নয়, 56টি গাড়িতে আগুন। এখানে ক্যান্টিন রয়েছে, এখানে তাদের আরও স্থাপনা রয়েছে, সবগুলোতেই আগুন দিয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে গাড়িগুলো। দামি জিপগুলো, মাইক্রো, বোঝা যাচ্ছে এগুলিতে বিচ্ছিন্ন গাড়ি, একটির পাশে একটি নয়। এগুলিতে আগুন দেওয়া হয়েছে, এখানে আগুন দেওয়া হয়েছে, পৃথক পৃথকভাবে, মানে এখানে যত কিছু ছিল সব কিছুতে আগুন ধরিয়ে দিয়েছে। আগুনে পুড়ে সব আঙ্গার হয়ে গেছে। সেতু ভবনের নিচের চিত্র এটি। ভবনে প্রবেশের সুযোগ নেই।